আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি বেশি ভালা নাই, ভালাটা থাকমু কিবা করে কোন। সামনে নির্বাচন এসে গেল, মিছিল মিটিং এ যায় দুই চারটা সিঙ্গারা সমোসা খামু। আমার কামের তালে সেই সময়টা পাইতেছি না, থাকগা আপনারা এখান গা। সিঙ্গারা সমোসা খাইলে গ্যাস হয়। আসল ব্যাপারটা হইলো আমার যে কামের তাল, হে তালের কথা কি কুম। আশেপাশের মানুষ ধান কাটা শেষে ধান মাড়াই কইরা খেরে ফেলা দেওয়া শেষ করে লাইছে, আর আঙ্গর এখনো খেরে ফেলা দেওয়াই শেষ নাই, তার মধ্যে কালাই পেকে গেছে। এই কালাইগুলা 7-8 দিন আগে তুলে রাখছিলাম, ঠান্ডার দিনের কারণে কালাইগুলা ঠিক মতো শুকাই নেই, তারপরে নিয়ে যাওয়া লাগতেছে, কারণ এই জমির আশেপাশে তেমন রাস্তাঘাট নাই। যে জমির উপর দিয়ে ঘোড়ার গাড়ি নিয়ে যামু সেই জমিগুলা চাষ করে ধান লাগাবো, তাই তাড়াহুড়া কইরা একরকম কাঁচা কালাই নিয়ে গেতাছি বাড়ির উদ্দেশ্যে। এর আগে একটা ভিডিওতে আমি কালাইয়ের কথা কইছিলাম, অনেকে কইছিলেন ভাই কালাই কি? কালাই হলো ডাল, ইন্ডিয়ান না, পিওর বাংলাদেশি মাস কালাই। এই মাস কালাইয়ের স্বাদ শুধু গ্রামের মানুষই জানে। এই ডালের সাথে যদি আলু ভর্তা হয়, পেটের আর কোনো খালি জায়গা থাকবো না। সত্যি খাসির গোস্ত দিয়ে অতগুনা ভাত খাওয়া পাবেন না, ডাল আলু ভর্তা দিয়ে যতগুনা খাবেন, একবার খালি দ্বিতীয়বার চাটবেন। যারা এখন পর্যন্ত খান নাই তারা আমার বাড়িতে আসেন, ভাত মাগনা ডাইল ফ্রি খিলাম, ফ্রি খিলাম ঠিক আছে, আঙ্গুর কিন্তু আবাদের আলু নাই। আপনারা আসার সময় অবশ্যই আলু সাথে নিয়ে আসবেন, আলু ভর্তা করে ডাল দিয়ে দিমু, চারটা পুটটা খায়া যাবেন গা। বোঝেন নাই, গরিব মানুষ, টেহা দিয়ে আলু কিনে নিয়ে এসে তো খিলে পারবাম না, আবাদের ডাইল আছে, পেট ভইরা খায়া যাবেন গা, কোনো সমস্যা নাই। কালাইগুনা ঘোড়ার গাড়িত করে নিয়ে এসে বাড়ির পাশে নিজস্ব জমির উপরে শুকাই দিলাম। এনে 7 দিনের জায়গায় 10 দিন থাকলেও সমস্যা নাই। এই কালাইর আবার বিভিন্ন রকমের জাত আছে, তাই আমরা বাইছে বাইছে কিছু কালাই তুলছিলাম বেচন রাখার জন্য, সেই কালাইগুলো শুকাই দিলাম নেটের উপরে, আর বাকিগুলো জমি। কালাই শুকাই দিয়ে ঘোড়াটা বান্ধে রাখে গেছিলাম ভাত খাবা। ভাত খায়া এসে গাড়ি আবার সেট করবো, ঘোড়া নাগাম দেখে টের পেয়েছি যে আবার কাম করার লাগবো। আঙ্গুর দুই ব্যাগ টাইনে নিয়ে যাওয়া দোষ, আঙ্গুর খেরে ফেলা দেওয়া যে ঠেকা, বগিচি করে তো লাভ হবো না, কষ্ট হইলেও একদিন হলে বেশি করে কাম করার লাগবই। তাড়াহুড়া করে গাড়িটা সেট করে লোড দেওয়া শুরু করে দিলাম। নিয়ত আছে আজকেই শেষ করবো খেরে ফেলা দেওয়া। কাপ জাপ করে লোড দিয়ে হালকা পাতলা বাইন্দে নিয়ে এসে শুরু করে দিলাম খেরে ফেলা দেওয়া। এই খেরটা একটু যত্ন করে না তুললেই নয়, খের না থাকলে গরু পালা প্রায় অসম্ভব। খের কিনে খেলে গরু পাইলে বেশি লাভ হয় না। ছোট ছোট একটা করে আটির দাম 10 টাকা 12 টাকা করে হয়, আর নিজস্ব খের থাকলে কত খাবি খা, কোনো ঝামেলাই নাই। সব থেকে বড় কথা হইলো যারা যারা মাসকালাই ডাইল আলু ভর্তা এ পর্যন্ত খান নাই, আসবেন অবশ্যই খাওয়ামু। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার খেরে ফেলা দেওয়া শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।